দেখতে দেখতে রোজার মাস প্রায় বিদায় নিচ্ছে নিচ্ছে অবস্থা, আর এই টাইমে কিন্তু ঈদের একটা চাপ থেকেই যায়। তবুও আমরা কিন্তু সকলেই এই ইফতারিটাকে অনেক বেশি মিস করি, কি তাই না? আর রোজার সময় যদি বাসায় কোনো মেহমানের আনাগোনা থাকে তাহলে তো হয়েছে, ইফতারির যে কত চাপ থাকে। তো আজকে আমি দু একজন মেহমানকে নিয়ে এই ইফতারিটা সাজিয়েছি। আর ইফতারির পুরো পর্বে থাকবে বেগুনি, আলুর চপ, বিভিন্ন টাইপের মানে ইফতারি আইটেমগুলো কিভাবে সাজাবেন আর কিভাবে অল্প সময়ের মধ্যে এগুলো রেডি করবেন তার একটি ট্রিক্স শিখে রাখুন। সামনের রমজানে আল্লাহ বাঁচালে তো কাজে লাগলেও লাগতে পারে, কি তাই না? ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে লাইক করে দিবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এখন সকাল দশটা, আর এখন আমি এই বেগুনগুলো নিয়েছি বেগুনি রেডি করার জন্য। তো এখন বেগুনগুলোকে আমি ধুয়ে এগুলোকে পরিষ্কার করে নিয়েছি। এখন এগুলোকে একটা পিলার দিয়ে খোসা ছাড়িয়ে নিব। আপনারা চাইলে বটি দিয়ে বা ছুরি দিয়েও করতে পারেন। আর আজকের ট্রিক্সে কিন্তু দেখাবো কিভাবে বেগুনি আর আলুর চপ একই কড়াইয়ে একই সাথে ভাজবেন। তো যাই হোক, আমি এগুলোকে ছুলে নিয়েছি। এবার এগুলোকে স্লাইস করে নিয়েছি। স্লাইস করার সময় এই যে এইভাবে করে কেটে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো মোটা চিকন দিতে পারেন। বেগুনগুলোকে কেটে ধুয়ে আমি এবার একটু লবণ পানিতে ভিজিয়ে রাখবো দশ মিনিটের মতো, তারপরে উঠিয়ে পানি ঝরিয়ে নেব। আর এদিকে আলু সেদ্ধ করতে দিয়েছিলাম, আলুগুলোকে সেদ্ধ করে নিয়েছি। এবার হাত দিয়ে একটু ম্যাশ করে নিব। আপনারা চাইলে গ্লাস দিয়েও করতে পারেন বা ম্যাশার দিয়েও করতে পারেন। যাই হোক, আমি খুব ভালো করে হাত দিয়ে ম্যাশ করে নিব। এগুলো একটু বেশি গরম ছিল, তবে আমি ম্যাশ করতে করতে অনেকটা ঠান্ডা হয়ে গিয়েছে। আজকের এই আলুর চপটা আমি ওল্ড রেসিপিতে বানাবো, মানে ওল্ড বলতে আগের কালে আমাদের দাদি নানিরা যেরকম বানাইতো। তো একদম সোজা কথায় কিছু পেঁয়াজ নিয়ে নিয়েছি আর পরিমাণ মতো শুকনা ঝাল নিয়ে নিয়েছি। এরপরে একটু লবণ দিয়ে এটাকে একটু চটকে খুব ভালো করে মিশিয়ে নিব। ও হ্যাঁ, এখানে কিন্তু একটু সরিষার তেল মিশিয়ে নিয়েছিলাম। যাই হোক, খুব ভালো করে ভর্তাটা মাখিয়ে নিব। আর ভর্তাটা মাখানোর পরে আমি আলুর চপের শেপ দিয়ে নিব। দর্শক, এখনই বলছি, যাদের আমার ভিডিওগুলো দেখতে ভালো লাগে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো এরপরে আমি এখানে অল্প একটু চালের গুঁড়ো মিশিয়ে নিলাম, মানে জাস্ট একটু আলুর চপটা ক্রিস্পিনেসের জন্য। আপনারা চাইলে স্কিপ করতে পারেন। তো যাই হোক, আমি হাত দিয়ে এভাবে আলুর চপের শেপ দিয়ে নিচ্ছি। সবগুলো এভাবে গোল গোল করে বানিয়ে নিব। দেখতেই পাচ্ছেন এভাবে বানিয়ে নিয়েছি। বেশ, এবার সবগুলোকে এভাবে করে বানিয়ে নিচ্ছি। আর এক্সট্রা যেগুলো থাকবে সেগুলোকে আমি ফ্রিজে জিপ লগে করে রেখে দিব। যাই হোক, সবগুলো বানিয়ে নিয়েছি। সবগুলো বানানো হয়ে গেলে এবার চলে যাব বেসন রেডি করতে। আমি সকাল সকাল এসব প্রসেসিং একটু সেরে রাখি, যাতে করে শেষ বেলায় গিয়ে খুব চাপে পড়তে না হয়। যাই হোক, সেজন্য একটা বোল নিয়ে নিয়েছি। আর বোলের মধ্যে হচ্ছে আমি প্রয়োজন মতো বেসন নিয়ে নিচ্ছি, আমার যতটুকু প্রয়োজন আর কি। বেসন নেওয়ার পরে বেসনটাকে একটু চেলে নিব। তো চেলে নেওয়াটা কিন্তু আসলে একটু গুরুত্বপূর্ণ অপশন, আমার যেটা মনে হয় আর কি। তো যাই হোক, খুব ভালো করে চেলে নিয়েছি। এবার বাকি সব ইনগ্রিডিয়েন্টস আমি অ্যাড করে দিব। দিব আদা রসুন বাটা, দিব ধনিয়া আর জিরা পেস্ট, এরপরে হচ্ছে লবণ, হলুদের গুঁড়ো, তারপরে আদার্স যেগুলো লাগে আর কি সব কিছু অ্যাড করব, শুধুমাত্র মরিচের গুঁড়োটা ছাড়া। এরপরে বেসনের সাথে কিন্তু আমি একটু চালের গুঁড়ো অ্যাড করছি, প্রায় ছয় টেবিল চামচের মতো আমি চালের গুঁড়ো অ্যাড করছি। তো এখানে আমি চালের গুঁড়ো অ্যাড করার পরে কিন্তু আমি এটাকে খুব ভালো করে পানি দিয়ে মাখিয়ে নিব। আর মাখানোর কাজটা একটু দেখে শুনে করতে হবে, লবণটা তো অবশ্যই দিতে হবে, তবে মরিচের গুঁড়োটা আমি একদম শেষে দিব, কারণ যাতে হাতের মধ্যে জ্বালা পোড়া না করে। তো শুকনো উপকরণগুলো খুব ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। এরপরে অল্প অল্প করে পানি দিয়ে আমি একটা সফট গোলা বানিয়ে নিচ্ছি। আর গোলাটা বানাতে কিন্তু এভাবে একটু চটকে চটকে বানাবেন, যেটা দেখতে খুব ভালো লাগবে। আর তাছাড়া কিন্তু অনেকটা ফ্লাফি হবে, বেসনের গোলাটা কিন্তু একটু ফ্লাফি হওয়ার দরকার থাকে। তো যাই হোক, এভাবে করে মাখাবেন যেভাবে আপনি স্ক্রিনে দেখতে পাচ্ছেন। আমি একটু দ্রুত করে দিয়েছি ভিডিওটা, যাতে করে আপনি অধৈর্য না হয়ে যান সেজন্য। যাই হোক, খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। মাখানোর কাজটা এভাবে একটু অনেকটা কি বলে কচলে কচলে, তারপরে একটু মারধর করে করে করতে হবে আর কি, একটু মারতে হবে এখানে। তো যাই হোক, এখানে এভাবে একটু ডিমের মতো ফেটিয়ে নিচ্ছি। ডিমের মতো ফেটানো হয়ে গেলে আমি পরিমাণ মতো পানি দিয়ে এটাকে খুব ভালো করে মিশিয়ে নিব। আর একটা পাতলাও না আবার অনেকটা ঘনও না, এরকম একটা ব্যাটার তৈরি করে নিব। তো এভাবে যদি আপনারা মেখে নেন তাহলে কিন্তু বেসনের মধ্যে বাতাস ক্রিয়েট হবে, আর তাছাড়া বেসনের গোলাটা খুব ভালো হবে, মানে যে আপনার বেগুনি বা অন্য অন্য যে বিষয়গুলো থাকবে, আইটেমগুলো থাকবে, ওগুলো কিন্তু ফুলতে সাহায্য করবে। তো এখন দেখতে ঠিক এরকম হয়েছে। আমার কাছে মনে হচ্ছে একটু বেশি ঘন হয়ে গিয়েছে। তো এরপর যে আমি আরেকটু পানি অ্যাড করে তারপরে এটাকে যতটুকু আমার দরকার ততটুকু বানিয়ে নিব। দেখতে ঠিক এরকম হবে গোলাটা, দেখেন। তো তবুও আমি এখানে আরেকটু পানি অ্যাড করব, তার আগে একটু মরিচের গুঁড়োটা অ্যাড করে নিচ্ছি। মরিচের গুঁড়ো অ্যাড করার পরে এটাকে খুব ভালো করে আবারও মাখিয়ে নিব। এ পর্যায়ে মরিচের গুঁড়ো অ্যাড করবেন, কারণ যাদের হাতে জ্বালা পোড়া করে মরিচের কারণে তাদের কিন্তু মানে এই জ্বালা পোড়াটা আর করবে না। মানে আমি যতটা জানি, আমি যে ট্রিক্সটা ফলো করেছি সেখান থেকে আমি বলছি। যাই হোক, আমার এটা রেডি করা হয়ে গিয়েছে। এখন এটাকে দেখিয়ে দিচ্ছি উপর থেকে তুলে যে ঠিক এরকম হয়েছে। দেখতেই পাচ্ছেন কত সুন্দর হয়েছে আমাদের ব্যাটারটি। তো বেশ ভালো কথা, এবার এটাকে এক সাইডে সরিয়ে রাখবো। আর মোটামুটি আমার সব আইটেমগুলোই রেডি করা হয়ে গিয়েছে। এখন এগুলোকে ভাজার পালা। আর ওদিকে আমি ফলগুলো, আপেল বা অন্য অন্য যেসব ফল থাকবে ইফতারিতে, সেগুলোও কিন্তু ভিজিয়ে রেখেছি, যাতে করে আমার ইফতারের সময় এত বেশি চাপ না পড়ে। যাই হোক, এবার চলে যাবো এগুলোকে ভাজার জন্য। ইফতারির আগ মুহূর্তে এগুলোকে ভাজার জন্য চলে এলাম। এই তো সব কিছু আমি নিয়ে নিয়েছি। বেগুনিগুলো কিন্তু শুকিয়ে গিয়েছে, সরি মানে বেগুনগুলো, বেগুনের স্লাইসগুলো কিন্তু শুকিয়ে গিয়েছে, দেখতে ঠিক এরকম নেতিয়ে পড়েছে। তেল গরম করে নিয়েছি, আর এদিকে এটাকে একটু আবারও নেড়েচেড়ে নিচ্ছি বেসনের গোলাটাকে, কারণ এতক্ষণ তো রেস্টে ছিল, তো এখন একটু নেড়েচেড়ে নিতে হবে। এরপরে একটা বেগুনের স্লাইস আমি চুবিয়ে নিচ্ছি খুব ভালো করে। চুবিয়ে নেওয়ার পরে গরম তেলের উপরে কিন্তু ছেড়ে দিব। গরম তেলের উপর ছেড়ে দিয়েছি। এবার এটাকে দেখতে কিন্তু ঠিক কীরকম হচ্ছে দেখতেই পাচ্ছেন। এবার কিন্তু এর গার উপরে তেল উঠিয়ে দিতে হবে, এটা তো আমরা সবাই জানি, মানে অ্যাজ ইউজুয়াল আমরা যেভাবে আর কি বানাই বেগুনিগুলা সেভাবেই। আর এদিকে এই একই কড়াইতে কিন্তু আমি আবার আলুর চপগুলোও ভেজে নিব। বেগুনিগুলো যেহেতু তেলের উপর ভেসে থাকবে, তাই কিন্তু ইজিলি দুটো জিনিস একবারে ভেজে নেওয়া যায়, মানে আলুর চপ আর বেগুনি কিন্তু একসাথে ভেজে নেওয়া যায়। এভাবে একটা আলুর চপ নিয়ে নিলাম আর একটা চামচ দিয়ে এভাবে একটু কভার করে নিয়েছি। এবার ওই বেগুনির এক সাইড দিয়েই কিন্তু আলুর চপটাকে দিয়ে দিব। আর এবারে দেখতেই পাচ্ছেন যে দুটো জিনিস কিন্তু আমি চারটা করে ভেজে নিচ্ছি, মানে দুটো দুটো করে চারটা ভেজে নিচ্ছি। যাই হোক, এ পর্যায়ে বেগুনি দুটো উঠিয়ে নিয়েছি, দেখতে এরকম ফুলকো হয়েছে বেগুনিগুলো। তো যাই হোক, ফাইনালি সবগুলো ভাজা হয়ে গেছে, বাট কেন যে ক্যামেরাতে এরকম দেখাচ্ছিল আমি বুঝতে পারছিলাম না। মানে অনেকটা মনে হচ্ছিল প্রতিবন্ধী প্রতিবন্ধী টাইপের, কিছু মনে করেন না, আসলে আর কি করলাম। তবে আলুর চপগুলো কতটা ফুলকো ছিল, কিন্তু ক্যামেরায় যে কেন এরকম দেখা যাচ্ছিল আমি বুঝতে পারছিলাম না। আর একটা আইটেম তো থাকেই, পেঁয়াজও, সেটা কিন্তু আমি আগে থেকেই রেডি করে রেখেছিলাম, যেটা আমার ক্যামেরায় বলতে মনে ছিল না। তো যাই হোক, সেগুলোকেও আমি ভেজে নিয়েছি। ফাইনালি দেখতে পাচ্ছেন কতটা ক্রিস্পি হয়েছে, যে ধরা মাত্রই কিন্তু ভেঙে যাচ্ছে, আর ভেতরটাও খুব ভালো করে কুক হয়েছিল। এবার চলুন প্লেটারটা একটু সাজিয়ে নিই। আমি এখানে তিন চার রকমের ফল দিব আর তিন চার রকমের ভাজা পোড়া দিব, আর হচ্ছে সাথে শরবত থাকবে, এই তো, আর একটু সালাদ থাকবে, তাতেই হয়ে যাবে আমাদের ইফতার প্লেটার। তো যাই হোক, আমি আপেল নিয়েছি, মালটা নিয়েছি, আর বেগুনি দিয়েছি, পেঁয়াজও দিচ্ছি, আর আলুর চপ তো থাকবেই, সাথে থাকবে খেজুর। এই তো মোটামুটি একটা প্লেটার কিন্তু খুব সুন্দর একটা প্লেটার হয়ে গিয়েছে। আর শরবত তো সবার সাথেই থাকে, সব ইফতারের সাথেই, তা তো জানেনই। যাই হোক, আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।